আসসালামু আলাইকুম আজ থাকছে সালমা চৌধুরী লেখা আমৃত তোকে পর্ব এক সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটি ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলিয়া আহমদ খান তানভীরের বাবা মেজ নাম মোজামেল খান ছোটো চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেজো চাচা মানে মোজাম্মল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেয়ের নাম মাহাদিবা খান মেঘ ছোটো চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকায় যৌথ পরিবারগুলোর মধ্যেও শ্রেষ্ঠ বাড়ির সকলের প্রাণ যেন একসুতোয় বাধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মণি আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেয়ার চিন্তাও করেনি এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মণি আবিরের চাঞ্চল্যে মেতে থাকত খান বাড়ি আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছে ১৬ বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনি দূরত্ব বেড়েছে মানসিকতারও সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটার গায়ের রং শ্যামলা গাল ভর্তি চাপদাড়ি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল সবে মাত্র আঠেরো সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলা স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমদ খান আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দু বছরের ছোট কিন্তু দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছর একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানভীরের আমির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হৈ হৈ রৈ ব্যাপার হবেই না বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছেন মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হৈ হৈ শুরু হয়ে গেছে আমিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগা আপ্লুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করল সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হল মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর তার ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি এই বাড়ির সবচেয়ে ছোট আবির যখন দেশ ছেড়েছিল তখন আদির তিন বছর হয়েছে মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরছে ভাইকে আমিরও জড়িয়ে ধরেছে আদিকে মিম ও আমিরের পাশে বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আমির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে তো তানভীর একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওইটাতে ছবি না তানভীর সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তানভীরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এইটা কার ওইটা কার শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানভীরের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আর একটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা আবির ওর তো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপ সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম আমার জন্য নিয়ে আসতে একটা আমির অবলীলায় হেসে উত্তর দেয় তোর আঠেরো বছর বয়স হলে তোকেও কিনে দিব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে মরল ধন্যবাদ ভাইয়া বাড়িতে হৈচৈ শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আমির চাচুকে দেখেই সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকিয়ে নরম স্বরে বলেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হলো ইকবাল খানের আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল বাকিদের জিনিসগুলোও একটা একটা করে দিল আবির মিজু চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগে যে পড়ে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া ওইটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর করলো এগুলো মেককে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো মেক কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুইটা লাগেজ নিয়ে উঠে যাচ্ছিল হঠাৎ পিছনে ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকব ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতভম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর দিলেন তোর রুম তরি আছে আজ সকালেই পরিষ্কার করা হয়েছে আমির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানভির এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আমির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় যে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে থাকে ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহাদিবা খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলে আপপু আবির ভাইয়া এসেছে মেঘ সিঁড়ি দিয়ে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুষদেহী একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক ওদিক তাকায় ততক্ষণে আমি নিজের রুমে চলে গিয়েছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মি হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে মেয়ে যেন আকাশকুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলেও দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যায়